আমি অন্যায় করছি, শুনেন, আমি শুনেন,
ভালো করে বান মার।
আমি এখান থেকে যাবো না তো, যাবো না ভাইয়া, যাবো না ভাই।
এই সে মহিলা
আপনি সাব ইন্সপেক্টর মাসুম ফোন দেন, আপনারা ফোনটা ধরি, ওনারা আনেন। আমি যদি অন্যায় করে থাকি, আমার অন্যায় শাস্তি দেন, শুধু শুধু আমার ভাই বেজ্জতি করিয়েন না ভাই।
এই দীর্ঘদিন যাবত এই মহিলার সাথে অনৈতিক সম্পর্কে জড়িত। বান
আমি অন্যায় করছি ধরেন, আমি এখানে আসা মানে আমার অন্যায় ভাই, আমি এখানে আসা মানে আমার অন্যায়, আমি স্বীকার করছি। হ্যাঁ এটা ভাই ধরেন আমি যেটা যেহেতু আমি কেন শুনেন,
আয়োজন কিনলে রাত 12টা বাজে কিনলে আয়োজন না কখন
ভাই আর বান্ধব দরকার নেই তো, বাংলাদেশি তো শুনেন, আমি বলছি দেন
আয়
তুইও বাঁধিয়ে
না, শুনেন আমি আপনার হ্যাঁ আমি ভাই অন্যায় করছি, আমি অন্যায় করছি ভাই, অন্যায় করছি ভাই।
কি শুনতো কি শুনতো কি শুনতো কি শুনতো? আপনি মেয়ে এগুলো কি করলে, এটা কি করছেন এটা বলেন। হ্যাঁ অনাকি আপনার বললে যদি আরেকজনে করতো, আপনার বললে যদি আরেকজনে করতো।
ভাই ঠিক আছে ভাই, আমি অন্যায় করি ভাই, অন্যায় করে নিছি ভাই, ভাই
এ লাঠি মাথার চুপ ভাগা বাতো কর, ভাগা বাতো কর, ভাগা বাতো কর, ভাগা বাতো কর।
থাক থাক, ভাই অন্যায় করছি ভাই, অন্যায় করছি ভাই।
আমরা লাইভ দিয়ে আর কল
ভাই এক কথা শুনেন, কথা শুনেন আপনি।
লাইভ দিয়ে তুই আবার এদিকে লাইভ নষ্ট হতে কল কাট।
আইসি ভাই, আইসি ভাই, আইসি যান, আইসি ভাই, আইসি।
এখন কারবা দিয়ে যাত তুই, কারবা দিয়ে কি লে কাটা ফোন দিলি কে আইবো?
হ্যাঁ আমি কারো ভয় দেই না, আমি যেহেতু বিপদে পড়ে গেছি, আমি পুলিশকে খবর দিছি ভাই, এই জন্য আমি
হ্যাঁ,
তুই পুলিশে কিলে
পুলিশকে খবর
লুচে ফোন দেবে খবর দিতে পুলিশকে।
খবর দিছ?
না ভাই।
হ্যাঁ,
হ্যাঁ আমি আপনার কথা শুনি, আমি এর কথাটা শোনার জন্য কিন্তু এখানে আসা। কেন আসছি ভাই আমি বলি, আমি অন্যায় করছি এত রাত্রে আমি কেন আসছি? এ আমার এর সাথে কিন্তু আমার কোনো কথা হয় না।
আচ্ছা রাজু, এ খালা রে রাজু, তুই গিয়ে রাজনীতি এটা হলো তোর পাপের বল, তুই বেদবি করছিস না, তোরা বারবার কইছি না
বিচার হোক, ভাই ওনাকে বিপদে ফেলাইছি।
আরে কি এত বড় বড় গলা কথা কয়
পাপের ফল এটা বেটা।
এই যে আমার আনাই হন
তুই বেটা কত বড় অন্যায় করছ, তোরা আমি এর আগেও কইছি, তুই আমার লগে উঁচু গলা।
বাঞ্চ।
আরে উঁচু গলা মানে এই সালিশদার, সালিশদার, এই সালিশদার ইয়ার লুচ্চা শালার শালা।
না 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 মানে আমি বলি ঘটনা, আমি বলি ওনার সাথে এর জায়গা জমি নিয়ে কথা আমি বলি
হ্যাঁ বইয়া
হ্যাঁ বইয়া,
ওনার সাথে কথা শুনেন না
এ সালিশদার ইকা আর লগে ইয়ার
তোর এত বড় সাহস আমাকে এলাকাতে এগুলো করস?
ভাই, আপনার বাড়ি কোথায়?
ভাই, আমার ভাই শোনাই বলবো
রাতের কটা বাজে জায়গা তো সোনাইমুড়ি কোন মানে গ্রাম কি?
আরে এক বছর, এক দেড় বছর থেকে এটা শুনতেছি, এক দেড় বছর থেকে এটা করতেছে।
আমার কথাটাকে শুনুন। উনি
সোহেল জিজ্ঞা কতদিন আছে পর্যন্ত? শিয়ার হয়ে যান, শিয়ার হয়ে যান, শিয়ার হয়ে যান, নইলে কিন্তু বাইরে আরো খাবেন।
কখনো আসেনি, একবার শুধু এ আমার শুধু ফোন দিয়ে এনেছে তার বিচারের উদ্দেশ্যে।
কি এর বিচার রাতকে?
হ্যাঁ না রাত্রে এখন কেন আনেছে আমি বলি ভাই, ভাই আমার কথা চুরি করি না, চুরি করি না, আমার কথাটাকে শুনেন না
রাতকে কি এর বিচার? রাত্রে কি এর বিচার? তাইলে আমি আপনি চুরি করে কিনলে আনতেছেন। আপনি শাশুড়ি কি চুরি করেন? আমরা দেখছেন আনতেছে যে। হ্যাঁ
না না
হ্যাঁ ঠিক আছে, তাইলে শাশুড়ি লাগে আগে দেখা করবেন না?
শুনুন না, আমি বলি না।
করছেন?
প্রশ্ন করলে কেন?
আচ্ছা ভাই খাড়েন না, এই
হুন্ডা এখানে কা?
কোন হুন্ডা
নাসির এক মিনিট খাড়া।
তুমি হুন্ডা কোনা দিয়েছে?
ভাই
আপনারা চাইেন?
হুন্ডা এটা
আমার হুন্ডা কোথায়?
ভাই ভাই আপনি কটা বাজে আসছেন আজকে?
হুন্ডাটা লই যাবে কোনায় হুন্ডা?
কটা বাজে আসছেন?
এখানে 10:30 বাজে, 10:30 বাজে।
হ্যাঁ, কেন আসছেন স্যার?
শুনেন না স্যার, এ আমারে হঠাৎ করে আজকে এর সাথে কথা হয় না, হঠাৎ করে আমারে ফোন দি কয় আমার ননদের এই সংসারে আগুন লাগছে।
এ মাথা দিকে
শুনেন, আগুন লাগছে, আপনি একটু কষ্ট করে আসেন।
মেম্বার আইছে, দেখা যাক মেম্বার আইছে,
আমার শাশুড়ি আমারে বলতেছে আপনার নাম্বারে ফোন দিবেন, অনেক এত করে আমি মানা করছি আপনার কাছে আর নাম্বার নাই।
আমাদের আব্দুল মান্নান মেম্বার আইছে, দেখি এখানে কি হয়। এই যে লুচ্ছ দাঁড়ায় রয়েছে আজ দীর্ঘদিন, প্রায় 2 বছর, আজ 2 বছর এভাবে সিস্টেমে চলতেছে।
ভাই সালাম। এখন শুনেন না, এখন পরে আমি বললাম যে আমার নাম্বার নাই বলছে, আবার আমার কিনলে করি।
বাড়ির কেউ আশপাশে কেউ কিছু বললে উল্টা এই মুখান উল্টেন এটা বইয়েন।
তবে আপনি কষ্ট করে একটু আইয়েন, আইয়া তাকে দেওয়ার কথা উনি যান।
আপনি ঢুকছেন কোন
হ্যাঁ, ইয়ে দি এই রাস্তায়
কে দেখছে? এটা বাড়ির সামনে ভিতরে দিয়ে ঢুকছেন নাকি এখানে ঢুকছেন?
ভিতর দিয়ে। না না না, ইয়েন দি, ইয়েন দি
এত মানুষ এত মানুষ এগুলো দেখলো না।
কোনায়? না না, দরজা।
হ্যাঁ, এদিকে বইয়ে বইয়ে নিয়ে আনে, ওইখানে বইয়ে নিয়ে আনে।
এ মহিলাটারা বালা করে ফিডা, এটারা ফিডা, এটারা ফিডা, এ বেয়াদব লুচ্ছা লুচ্চুনি লুচ্চুনি এনে এনে কি?
আমরা আগে হেতিরে বইয়া, হেতিরে বইয়া।
আরে ভাই, এই ভাই আমার ফোনটা দিতে বলেন, আমার ফোনটা ভাই, আমার ফোনটা দিতে বলেন।
নাজির
ফোনে কি আছে না আছে?
হ্যাঁ
না, ফোন আমি দিয়ে দেন। ফোনে দারোগা মাসুমে ফোন দিতেছে, ও আসতেছে এখানে।
হ্যাঁ এটা তো শুনতেছি,
দাঁড়া করে কই আইছ?
আমি ফোন দিই।
আইবার সময় কই আইছ তুই?
আজকে ধরা গেল।
হ্যাঁ না, আমি কেন ভাই, আমি এখন কেন বলছি আমি বলি
অন ফোন দিয়েছে। মানে এই এলাকার কারো তো কোনো মানুষ মনে হয় না,
না
এটা লাগে
এই এলাকার কোনো মানুষ নাই,
না না না, এটা এখন বলতে পারি
গ্যাস দিনে বউ গ্যাস
নেতা
না, এটা কেন বলবো আমি?
এই এলাকাতে আর কোনো নেতা নাই। এই এলাকাতে আয় তো অনেক কিছু বুঝে গেছে মানুষের আগে আগে পরে, আগে পরে অনেকের অনেক কিছু বুঝেছে তাই।
জি না না না, কেন কারো বুঝলাম না,
হ্যাঁ, অনেকে তো দচ্ছি ওইদিকে।
ওই
আপনি তো আরো অনেকবার আসছেন, আপনি আরো অনেকবার আসছেন, যে মিয়ার লগে দেখা হয়েছে, আরো অনেক মানুষের সাথে দেখা হয়েছে।
কে বলছি?
আপনি তো আরো অনেকবার আসছেন এখানে।
ভাই আমাদের লাগে আপনাদের লাগে দেয়া হয়েছে
না, সবাই সাথে দেখা হয়েছে।
ওই ভিডিও ফুটেজ আছে অন, ওই ভিডিও ফুটেজ আছে।
ভিডিও ফুটেজের কাছে অন্য আছে রাজবিলাসের।
কলাপাতার হোটেল, কলাপাতা, কলাপাতা হোটেল, কলাপাতার ভিডিও নাই।
ঘুরে ঘুরে হুন্ডাত করে, হুন্ডাত করে
এই হোটেল কলাপাতার ভিডিও আছে অন।
বহুত চেষ্টা করে পাওয়া গেছে আর কি।
ভাই। এ আমারে শুধুমাত্র আজকে শুধু ফোন দিয়ে আনাইছে, আরো কয়েকবার ফোন দিয়ে আনাইছে। আমি বলি কথা শুনেন, আরো কয়েকবার বলছে তাদের বিচারের জন্য আনাইছে।
এ ভাই, এ শোনো, এই ভাই তোর গার্জিয়ান ডাক দে, তোর লোক অন্য হিসেবের দরকার নেই।
হ্যাঁ ভাই, আমার বাবা মা নাই, বাবা মা নাই আমার
পরিবার আছে নি?
এর বউর আপনার বউ আছে না, বউর খবর দেন,
ভাই। আমার বউ ভাই প্রেগনেন্সি
পরিবার ডাক দে।
নাম্বার দেন, নাম্বার দেন, নাম্বার দেন।
8 মাস চলে ভাই,
বউ ফ্যাগনেট আরেক জায়গায় ফ্যাগনেট করবি তোর, এটা কোনো কাম আছে না।
না ভাই না, আপনারা যদি এটা বলেন আমি তাকে এখন আপনাদের সবার সামনে বিয়ে করে নিয়ে যাবো, আপনাদের সবার সামনে বিয়ে করে নিয়ে যাবো, যেহেতু আমার জন্য এর সংসারটা ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ, এই হে বিয়ে বসবো
চাই সামনে
যান,
না ভুলি
এই
ও যদি বলে আমি
পুলিশ দরকার নেই, পুলিশ দরকার নেই।
ঠিক আছে, বিয়ে করলে ঠিক আছে।
কি করব আমি?
আর রাখ, পুলিশ ফোন দিলে তো দিব।
আমারে এখন সহজ মনে আমারে আনাই,
পুলিশ বন্ধুলি তো
ভাই আমার সরল মনে আর একটা বিপদ হয়ে
একটা ফ্যামিলি ধ্বংস করে দিয়েছেন আপনি, এটা ঠিক করছেন
ভাই? একটা না, এখন এর যদি আমি বিয়ে করি, আমি বলি না, যদি আমি এখন বিয়ে করি আমার কয়টা ফ্যামিলি ধ্বংস হবে আপনি জানেন নি? আপনারা করতেছেন লাইভ, মানে আমি ধ্বংস হয়ে গেছি।
জানো না
এত লাইভ দেয় রে, লাইভ দেয় রে, লাইভ দেয়।
স্যার স্যার এই বেয়াদব মহিলা, এই এই যে মানুষটা ডাকি ইনচু কিলে, এই এদিকে এদিকে এদিকে।
ভাই
আরে নেন, হেতে শরম লাগে না।
বয় না ভাই,
ওনার কি শরম? তো বিয়ে হইব না, শরম কি?
বয় কোনটা দেশ কিচ্ছি
এই ভাই আমার ফোনটা দেন না।
ফোন দিব, ফোন দিব, ফোন দেয়া দিত না, ফোন দেয়া কাছে তোর ফোন দেয়া দিত না।
দেন আমার ফোনটা এটা খুলি দেন না ভাই।
খুলবো।
আমি এখান থেকে যাইতে পারবো, আপনাদের সবার কি
দারোগা মাসুম আইলে খুলি দিব, দারোগা মাসুম আইও
না? মাসুম তা ওই ফোন আইছে, মাসুম রে ফোন।
আপনি কারে কি ফোন দিছেন?
আমি দারোগা ডিউটি বিচারে।
না না, দারোগা
হ্যাঁ চলে এসেছে। ফোন বাস।
আইও কেন মেম্বার আছে, ইয়ে আছে ভাই, আদম ভাই আছে, অনেকে আছে।
কি আছে?
দিব, সব দিব।
এদিকে দেন, এদিকে দেন, আমি কথা বলি।
রাতের বাজে কটা তুই এনে কি লাগাইছিস?
আরে বিয়ে বয়ব নাকি জিজ্ঞা?
ভাই আপনারা
আচ্ছা এটা রসিদ খুলে খুলে দিতে
কেন শুধু শুধু আপনারা আমারে
যে যেখানে আছে দেখি যায়।
ভাই মেম্বার সাহেব,
দীর্ঘদিন প্রায় 2 বছর যাবত এখানে আসি ইয়ে করে, কেউ কিছু বললে উল্টা ধমকা, এ নাকি সোনামুড়ির বড় নেতা, এটা এলাকার কাউকে 2 পয়সার দাম দেয় না।
না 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 ভাই, এটা
এই হোসেন, তুই উল্টা পাল্টা কথা কও কিল্লাই?
হ্যাঁ, এইভাবে ধমকাইছে তো।
কিয়া কইছ তোর? তোর কইছি নাকি জানি উল্টা কথা কইতা না? কি আওয়ামী লীগের বড় নেতা কে কেন যাতে?
হে ওই
কে কইছে কেন?
ধমকাইছে।
উল্টা পাল্টা কথা কই না, লাইভের মধ্যে উল্টা পাল্টা কথা কই না। না না, উল্টা পাল্টা কথা কই না।
আচ্ছা আচ্ছা, হেডা
ওই করো।
আরে যেটা যেটা সিদ্ধান্ত হবে আমরা তাহলে
তাইলে
না না, আমি এই ধরনের কোনো কথা বলিনি।
কারণে কইছি।
আচ্ছা নবে
না না, তুই এর কোন দল, তুই দল টাইম লাগিলে না? হ্যাঁ, দল টাইম লাগিলে
লোদি
আচ্ছা ভাই বাদ দেন।
এই দেখ রে, আমরা আল্লাহ
এ দল টল কোনো কথা নেই।
এটা বলা দরকার না, এটা বলা দরকার না।
লুচ্চা মানে
লুচ্চা কোনো দল আছে?
না, কোনো দল নাই, এর কাজে না, না, আওয়ামী লীগ ইগে বিএনপি নয়, ইগে যা হোক, এখানে এটার কোনো দল নাই।
দল এত এত ফোন দিব না।
ইগে থানার সামনে বই বই ইগে থানার সামনে বই
আগে ধমকাইছি আমরা।
ইগে কামে ফাঁকি
কি
সমস্যা কি? মাথা তার দেন দরকার, কারবার যেটা করছেন এটা অটোস করছেন, আর মাথা তার দেন কি? মাথা তার দেওয়ার দরকার নাই।
এ হুন ইজ্জত আল্লাহর ইজ্জত আল্লাহ রায় বুঝছি।
বাপটা হেসিস্টার
এই কেন মানে বিয়ে বারে হেতার কি বাপ মানে
রশিন কষাই দিতে।
না না
আমার একটা চরম একটা বিপদে ফেলাই দিচ্ছে।
গিয়ে তো বিপদ আমরা কি আমরা তো বুঝতে
জানেন না?
আমি অন্যায় করি লিছি।
আপনারা তো আমরা চিনি। আপনি
1.5 বছর ধরে
ভালো পাবলিক নাকি?
আমি মানে আপনার কথা এখন থানায় কিনলে বিশ্বাস করলাম না।
ইয়ে কি ভালো পাবলিক?
আমার এটা মেম্বার সাহেব আপনার কাছে রাখেন।
এ কি ভালো পাবলিক?
আমি ওই দিন যদি আপনার থানায় আপনার কথা যদি বিশ্বাস করতাম, আমি কখনো আসতাম না এখানে।
দেখছি
আর আপনার রাতের 1টা বাজে আইন কি?
না না, এটা আনোয়ার ভাই।
না না,
আপনারা আমি 2 দিন হরা দিছি।
দেখছেন আপনি? দেখছেন
আমার স্বাস্থ্য ভাই দেখছে, আমি শিওর হইনো, এর লেগে আমি ধরিনো।
আমার দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বাস্থ্য ভাই দেখছে, আপনি গেঞ্জি এমনি দিয়ে আছে, এমনি দিয়ে আছে।
দেখছে।
হ্যাঁ, আই আপনি সামনে আরো উঠেছি, ঘুমিয়ে তুলে আরো উঠেছি। আর আমি শিওর হইনো, এর লেগে আমি ধরিনি। আমি শিওর ছাড়া কোনো কাম করি না।
খালাম্মা ফি হেগর গুরু বেতন একলাই এটার লাগে আর না করতে যে ঘুমাইতো না, এই বেটে ঘুমাইবার লাগে।
কিসে কিসে আবার কো? কে এটা? ও আচ্ছা আচ্ছা, আগে থেকে প্রোগ্রাম।
তো আর খালাম্মা আর ফি মান তো হেরুমু ঘুমাইব।
আর বাগিনা মাসুদে কইছিল এই খানকি মাগি দিয়ে আমার আর বাগিনা, আমার বাগিনা মাসুদে আমারে কইছিল, ক মামু টিয়াও খাইবো মামিরও খাইবো ব্যাগ কিছু করবো। এটাকে আর বাগিনা মাসুদে কইছিল, আর বাগিনা মাসুদে আর কইছিল ওনা মুড়ি ঠিকই কইছে। আর বাগিনা মাসুদে আরে ঠিক, আর বাগিনা মাসুদে টিয়া খাইছে। আর বাগিনা মাসুদের আমি হারাম একটা পয়সা যদি দিয়ে থাকি তাহলে এলে খোদার গজব আমার উপর পড়ে যাবে।
কি টাকা খাইছি আমি?
কালু মিয়ার হলো।
না না, আমি কি টাকা খাইছি আপনার আনোয়ার ভাই?
আরে না, মাসুদে মাসুদে।
না না না,
আরে ওই কালুর হলো, তুই কালু মিয়ার হলো।
কারোর টাকা দিছেন যে আপনি?
আর তুই কইছ তাই কালুর হুলা টিয়া খাইছে, আর এতির কাছে কইছ এতি হুরা দুনিয়া কইছে এতি আরে আর কইছে আর টিয়া আনি কালুর হুলারে খাবাইছে, আর টিয়া আনি কালুর হুলারে খাবাইছে বা ইয়া মাসুদে খাবাইছে। আমি যদি মাসুদে 1 টাকা দিয়ে থাকি তাহলে কোথায় গজব করে দিব। আর এটি আমার আমি দম ধরে গেছি, আমি তো কি কইব রে?
ওরে গো গ্যাসউদ্দিন
ওনা রে নাকা
কইছে তো বাকি না মাসুদ রে যাচ্ছে এরা মাসুদ জানে মাসুদ জান টিয়া খাইয়া হুলানি।
এই ওনা লইলা এ হ্যাঁ দে আন দে মা, এতে শরম লাগে না?
এতদিন পর
একদিন বেজাল হচ্ছে আন মিয়া বাচ্চা মানুষ নি দিকে কাজ কি করতে এটা।
ভেজাল না তো।
তুই কিরবি হাতে বিয়ে করতে কন কিরবি?
তাই কি করে মানে মানে আর ইজ্জত বাঁচানো লাগবে তো।
তুই রাখবি নি?
বিয়া দিত এটা করাবেন, এটা ভালো, ঠিক আছে। এই যেহেতু
আমি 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 কি একটা মেয়ের ইয়ে করি? হ্যাঁ,
ওই
অ্যাকাউন্টে
আফা, আপনাকে বিপদে ডাকিয়ে নি এই মেয়েটার জীবনটা ধ্বংস করে দিতেছেন, আমার সংসারটা ধ্বংস করতেছেন কেন? আপনারা আমি ডাকার একটা সেকেন্ড সময় দিলেন না।
ক্ষমতা কই?
এখানে আমি বারবার নিষেধ করছি, আমি কিন্তু ভাই তোর
আমি শুনি না,
ঘরে কারেন্ট নাই, আমি তোর ঘরে বাড়ি তুই দেখতেন না, তো আপনি এনে আসি দাঁড়ান, আমি আই এবং তোর সবাই এনে গাড়াইছি, আপনারা পটপট করি কি আমার বাড়ি ডাকিয়ে নি 10 হাজার কেন মানে আরে আব্বুর হারিয়ে গেছে পুরো, কি কয় এটা?
আপনি যদি আইতেন আপনি আমার দেখছেন তো আপনি কইতেন
আপনি দিনে 10টা বাজে আইতেন, সন্ধ্যার লগে আইতেন, আপনারা এখন কটা বাজে ধরছে?
হ্যাঁ।
এ মিয়া, আরো দুই চারজন লোকে রাতে 12টা বাজে 1:30 বাজে জানতে নিয়ে দিতে। হ্যাঁ,
এটা তো আরো 1.5 বছর আগে থেকে
আমি এখন না, আপনাদের এলাকাতে শুধু আপনি আজ রাতে 2টা 1:30 বাজে আপনার বটতলি এদিকে ইয়ে টিয়ে যা আছে ওই দিক থেকে সব প্রতি রাতে 2টা 2:30 বাজে 3টা বাজে।
2টা 2:30 বাজে কাম দিয়া
আমরা এমনি আই এখানে না, আপনার এলাকায় না ভাইয়া,
এখানে আপনাদের রাতে 2টা বাজে বাইরে গেছে নিয়ে।
নাই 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 নাই, আমরা আরে
আপনি কদিন আগে কলা পাতা জান না এটা লই নাস্তা খাইতেন, শুক্রবার দিন ছিল।
কোথায়? কিলে আমি
অন্তত ভিডিও ফুটেজ দেখাতে পারি আপনারা ফের রাজু দেখা দিলে কি হইব?
দেখা দিলে কি হইব?
এটা কোন?
হ্যাঁ, দেখা দিলে কি হইব? এটা কো
গিটা কাটিয়ে এলাম, হ্যাঁ, একদম গিটা কাটিয়ে এলাম।
কি হইব? দেখা দিলে কি হইব?
এটা তুই ভাই ভিডিও এটা নাকি?
আমি আপনারে বলি,
এই
কোনো সাউন্ড নেই।
আমি আদি সব আমি কইছি
ওই কাছাকাছি বিয়ে হড়ানো।
মাসুম ভাই এসেছে নাকি?
ফোন দিছেন নাকি আপনি?
আপনি দেন না নাম্বার, তুমি ফোন দেন।
দিছে তো বেলে, দিছে তো কোন।
আবার দেন, আপনি দেন।
আচ্ছা, আমরা কথা কইন না, আমরা আয়ুব মাসুম ভাই করলে আর কোনো কথা কইন না ভাই।
কথা সাউন্ড বেশি
আর গ্রাম পুলিশ আছে, আর আমরা যেটা হচ্ছে স্যার আয়ুব আইলে সিদ্ধান্ত নিতে হবে।
কি যে মিয়া বাজলে করো।
আমি কি করব? আমি কি মেয়েটারে কি এলে ভাই আমার ভাই,
মুখে
আপনি নিজের দিকে নেন এটা।
আমি অন্যায় করে ফেলছি, আমি বুঝছি তো। আমি
অন্যায় করেন না, অন্যায় এখানে দিয়ে গেছেন। একদিন হলে এক কথা। আপনি এত রাত আপনার বাড়ি হলে কই সোনামণি নেই? আপনার সোনামণির জন্য আপনি এখানে কি কারণে আসবেন? আপনার কোনো কাম, আপনার কি লাগে? আপনার কোনো কাম আছে? হ্যাঁ?
আমি এখানে বলছি ভাই, কারেন্টটা চলে গেলে এখানে বারবার বলছি, আমি তিন চারবার বলছি, আমি বলছি ভাই তোর শাশুড়ির উঠা, তোর যে ননদের বিষয়ে কথা বলার জন্য আনছি, কথাটা শুনে আমি চলে যাব।
কি আ ঘুমো তো, আ ঘুমো তো,
ঘুমো তো,
দরজা হাতে খুলে দিছে।
ঘরে ব্যাগে ঘুমো তো, আর রাস্তার মধ্যে বইটাত উলান বেগুন মিলে, ও উলান বেগুন মিলে রাস্তার মধ্যে বইটাত, উলান বেগুন মিলে রাস্তার মধ্যে বইটাত।
আগে তোরে বেড়া খাদি ওই যে হুজুর
কারণ দিয়ে
এদিকে আরো চত্বর মেডিকেল নিয়ে বমি করি কি বার করছি।
যাই যাই উমদেন কই উমদেন
ভিডিও গুলো কি করে যান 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 যান, এই সব যান, সব যান,
একটু বন্ধ করেন। এই বেটা কথা নাই, বন্ধ করেন,
এই সব যান, সব যান, এই সব যান,
একটু সরেন, স্যার আছে কথা বলবো। মালিক সরাই কথা বলবো।
এই স্যার তোমরা বাড়ি যাও এক
প্রতি বৃহস্পতিবার আসে
সবাই দেয়
বেলা 11টার দিকে আসে।
আচ্ছা
আমি গরম হান্ডা করতে না ঘুমো, ও মান্যা করে ঘুরতে দেয় না, ঠিক আছে, মান্যা করে বার করে দিয়ে।
তোরা ধরু মেয়ে কিনা
ভিডিও কর, ভিডিও কর।
কি হইছে? কি?
ভিডিও করেন।